হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Raihan Malek and welcome back my new video. So guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটি চট্টগ্রাম নগরের বৃহত্তম একটি খেলা, যেটাকে কিনা বলা হয় জব্বারের বলি খেলা। চট্টগ্রাম নগরের বলি খেলা নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম নগরীর বলি খেলা মেলার আশপাশে কি কি ধরনের দোকানপাট এবং কি কি ধরনের আয়োজন করা হয়েছে। জব্বারের বলি খেলা নিয়ে যদি কিছু বলতে চাই, জব্বারের বলি খেলা হলো এক ধরনের বিশেষ কুস্তি লড়াই, যেটা চট্টগ্রামের লালদিঘি ময়দানে প্রতি বছরে বারো বৈশাখে অনুষ্ঠিত হয়ে থাকে। এই খেলায় অংশগ্রহণ করেন যারা, অর্থাৎ অংশগ্রহণকারীদের বলা হয় বলি। আর চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এই কুস্তিকেই তারা বলি খেলা বলে। উনিশশো নয় সালে চট্টগ্রামের বদরপাতি এলাকায় ধনাঢ্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর এই প্রতিযোগিতার সূচনা করেছিলেন। তার মৃত্যুর পর এই প্রতিযোগিতা জব্বারের বলি খেলা নামে পরিচিত লাভ করে। জব্বারের বলি খেলা একটি জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী প্রতিযোগিতা হিসেবে বিবেচিত। এই বলি খেলাকে কেন্দ্র করে লালদিঘি ময়দানে আশেপাশে প্রায় তিন কিলোমিটার জুড়ে বৈশাখী মেলার আয়োজন হয়। এটি বৃহত্তর চট্টগ্রাম এলাকার সবচেয়ে বৃহত্তম এক বৈশাখী মেলা। সো আমরা মেলায় ঢুকলাম এবং মেলার আশপাশের অনেক ধরনের সুন্দর সুন্দর দোকান বসছে, ওই চারদিকে ঘুরে দেখলাম এবং আপনারা দেখতেই পারছেন যে মেলায় প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যে আমাদের ভিডিও করাটা অনেক কষ্টকর একটি ব্যাপার হয়ে পড়ছে। তারপর আমরা ভিডিওটা করলাম। তারপর দেখা যাচ্ছে যে এখানে অনেক লোকজন এবং আশেপাশে দোকানপাট যদি দেখাতে যাই তো অনেক সুন্দর সুন্দর দোকান এবং বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা এবং সাংসারিক অনেক রকম জিনিসপত্র উঠছে, যেটি কিনা জব্বারের বলি খেলায় প্রায় দেখা যায়। বাচ্চাদের খেলনার সাথে সাথে বিভিন্ন জিনিসপত্র যেটি কিনা সংসারে কাজে লাগে। সো আমরা মেলা চারদিকে ঘুরে দেখলাম এবং সব দিকটাই অনেক সুন্দর ছিল। যদিও আমার ভিডিওটা আরো অনেক আগে আপলোড দেওয়ার কথা ছিল, বাট পেশাগত কাজের কারণে আমি সেই ভিডিওটা আপলোড দিতে পারি নাই। এটুকুর মধ্যে আমি আপনাদেরকে মোটামুটি চট্টগ্রামে জব্বারের বলি খেলার মেলায় আশপাশে যা যা উঠছে সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো গাইস, এই ছিল চট্টগ্রাম নগরীর জব্বারের বলি খেলা, যেটি কিনা প্রতি বছরেই হয়ে থাকে। এই ছিল আমার চট্টগ্রাম নগরের জব্বারের বলি খেলা নিয়ে ভিডিও। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং আমাকে সাপোর্ট করবেন প্লিজ গাইস। যদিও আমার পেজটিতে আপনারা লাইক না দিয়ে না থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটিতে লাইক দিয়ে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের জন্য আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।